নবীনগরে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী স্বতঃস্ফূর্তভাবেই উদযাপন করলেন কেন্দ্রীয় নেতারা। বিস্তারিত থাকছে জয় বুলবুল ও রুবেল ভুইয়ার ভিডিও চিত্রে। ব্যাপক প্রস্তুতি ও নানা আয়োজনের মধ্য দিয়ে ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলা ও পৌর বিএনপি এবং অঙ্গ ও সংগঠনের উদ্যোগে এবং কেন্দ্রীয় নেতাদের উপস্থিতিতে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা হয়। এ উপলক্ষে নানা কর্মসূচি, আনন্দ র‍্যালি ও আলোচনা সভা হয়। নবীনগর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠ থেকে বিশাল আনন্দ মিছিলটি প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে নবীনগর উপজেলা পরিষদ রোড প্রেস ক্লাবের সামনে গিয়ে শেষ হয়। পরে আলোচনা সভায় সভাপতিত্ব করেন নবীনগর উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট এম এ মান্নান। সাধারণ সম্পাদক নাজমুল করিমের সঞ্চালনায় বক্তব্য রাখেন কেন্দ্রীয় কৃষক দল নেতা তকদির হোসেন, মোহাম্মদ জসিম, অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল মতিন, কেন্দ্রীয় বিএনপি নেতা সালাউদ্দিন ভুইয়া শিশির, কেন্দ্রীয় কৃষক দল নেতা কে মামুনুর রশিদ সহ বিএনপির কর্মী সমর্থকরা অংশগ্রহণ করেন। এ সময় বক্তারা বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে সবাইকে অঙ্গীকারবদ্ধ ও এক হওয়ার আহ্বান করেন।
ধানের শীষের প্রতীক যে নিয়ে আসবে, তার পক্ষেই নবীনগরের মানুষ এবং নবীনগরের বিএনপি নেতা কর্মীরা ঐক্যবদ্ধভাবে সে নির্বাচন মোকাবেলা করবে। প্রিয় ভাইয়েরা আমার, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আপনারা এই যে ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্র পর্যায়ে মোকাবেলা করে আগামী নির্বাচন যাতে সুষ্ঠুভাবে হতে পারে, তার সহযোগিতা করবেন। এই আমার বলে সবাইকে আবার ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। নাজমুল করিম উপস্থিত আছেন, পৌর বিএনপি সংগ্রামী।
আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে। আজকের এই দিনে, আজকের এই দিনে।